মাত্র 10,000 টাকায় পাচ্ছেন 11 পিসের সম্পূর্ণ বেডরুম সেট।
খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, টুল, দুইটা আলমারি, 2 2 1 5 সিটের সোফা সেট।
দেখা একটা ভ্যানিটি
আর এটার হাইটটা হচ্ছে প্রায় আমার সমান 5 ফিটের উপরে, আর এটা 6 ফিট বাই 7 ফিট।
5 ফিটের উপরে,
সেগুলো দেখতে হচ্ছে খুবই চমৎকার। কারো যদি লাগে না মাঝখানে গ্লাস দিবেন, মিডল গ্লাস, তাও দিতে পারবেন।
যে কোনো কাস্টমাইজ করা যাবে।
তবে পেয়ে যাচ্ছেন আপনারা 4টি ড্রয়ার, হ্যাঁ, প্লাস পেয়ে যাচ্ছেন একটি পাল্লা।
বড় বড় ড্রয়ার, হ্যাঁ।
বালিশগুলো দেখেন খুবই উন্নত মানের। আপনার বিজনেস এক্সপ্রেসে ধামাকা অফার, বাংলাদেশে কোনো ফ্যাক্টরি এই দামে দিতে পারবে না।
মাত্র 10,000 টাকায় পাচ্ছেন 11 পিসের সম্পূর্ণ বেডরুম সেট। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ভাই ভাই এক মিনিট ভাই, মাত্র 10,000 টাকা যদি এই বেডরুম সেটে পাবলিকে বাইরে আমার, আর আমার তো চালানি থাকবো না।
কি তা আপনি একটু গেলেন ভাই, 10,000 টাকা শুরু করেন, ভিডিও এভাবে শুরু করেন।
আরে ভাই 10,000 টাকা হচ্ছে বুকিং দিবে, মানে অগ্রিম দিবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
অগ্রিম দেওয়ার পর প্রোডাক্ট বাসায় পাঠানোর পর প্রোডাক্টের টাকা দিবে তারপর।
তার কি ভিডিও কি আবার কাইটের অন্তকে শুরু করবো?
না না থাক, করছেন তো করছেন, এইটাই পাবলিক।
তাহলে একটু
আপনারা বলছে ভিউয়ার্স 10,000 টাকা কিন্তু বেডরুম সেট না, 10,000 টাকা বুকিং দিবে, মানে অগ্রিম দিবেন, প্রোডাক্ট বাসা যাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা
আর আজকের প্রোডাক্ট হচ্ছে আপনার 11 পিসের একটি বেডরুম সেট।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আজকের কি কি দিচ্ছে এবং বিস্তারিত সব কিছু জানতে পারবেন।
তার মানে দর্শক 11,000 টাকা দিলে কিন্তু বেডরুম সেট চলে যাবে আপনার বাসায়, লাক্সারি বেডরুম সেট।
আবারও ভাই পেস লাগাইতেছেন, 10,000 টাকা অ্যাডভান্স, 11 পিসের আইটেম।
না অ্যাডভান্স, অ্যাডভান্স। ও আচ্ছা, 10,000 টাকা অ্যাডভান্স করলে 11 পিসের আইটেম চলে যাবে। কি কি থাকবে আজকের এই আইটেমগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটি খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, টুল, 3 পার্ট আলমারি, আর এই যে 2 2 1 5 সিটের সোফা সেট, সোফা সহ।
খাট থাকবে, সাইড বক্স দুইটা, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, টুল, আলমারি, মানে সোফা সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর প্রাইসটা শুনলে তো ভিউয়ার্সরা আপনারা ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে, কারণ এই প্রাইসে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি কোনো বেডরুম সেট সেল করি নাই।
তাই
আজকে এই প্রাইসে বেডরুম সেটটা দিব জাস্ট কোরবানি ঈদের জন্য এতটুকু।
আচ্ছা, দেখি কি কি কুরবানিদের জন্য। তো একটু বিস্তারিত বলেন আমাদেরকে ভাইজান।
এইটা হচ্ছে 6 ফিট বা 7 ফিট একটি খাট।
খাট,
এটা হেড সাইডটা আপনার গুদি সিস্টেম করা হয়েছে, লেগ সাইডটা গুদি ছাড়া আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর এটার হাইটটা হচ্ছে প্রায় আমার সমান 5 ফিটের উপরে, আর এটা 6 ফিট বা 7 ফিট।
5 ফিটের উপরে, আচ্ছা
সাথে আপনার আর বিছনা হচ্ছে আপনার মেহগনি কাঠের, আর হাইসা হচ্ছে আপনার ফুল বক্স, এই যে ফুল বক্স, ঠিক আছে, ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্সের হাইসা,
আমাদের থেকে সেমি বক্স নেন, ফুল বক্স নেন, একই প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর ফ্রি বলতে কোনো শব্দ নাই আমাদের কাছে, ঠিক আছে।
ওকে।
একটা সাইড বক্স, একটা না সরি ভিউয়ার্স দুইটা, এই যে দুইটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন।
সাইড বক্স দুইটা দুইটা, এই যে একটা ওই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ। তারপর
তারপর পেয়ে যাচ্ছেন একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে ভিউয়ার্স।
আচ্ছা, ওয়ার্ডরোবে কি কি পাচ্ছি?
ওয়ার্ড্রপে পেয়ে যাচ্ছেন আপনারা 4টি ড্রয়ার, হ্যাঁ, প্লাস পেয়ে যাচ্ছেন একটি পাল্লা, ঠিক আছে।
বড় বড় ড্রয়ার, হ্যাঁ, একটি পাল্লা, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
তারপর একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন,
টুলও আছে দেখতে পাচ্ছি, টুলের ফোম কই ভাই?
হ্যাঁ, তারপর টুলও থাকবে, টুলের ফর্মটা ভাই তৈরি করতেছি।
আচ্ছা
তারপর একটা 3 পার্ট আলমারি, এটা এখনো কিন্তু কমপ্লিট হয়নি, দেখেন হ্যান্ডেল লাগানো হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা জাস্ট শোরুমে এখন আসছে, যাদের লাগবে অর্ডার করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। দেখেন আরেকটা,
নকশাগুলো দেখতে হচ্ছে খুবই চমৎকার। কারো যদি লাগে না মাঝখানে গ্লাস দিবেন, মিডল গ্লাস, তাও দিতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কাস্টমাইজ করা যাবে। অনেক সুন্দর একটা ফার্নিচার প্যাকেজ দর্শক দেখেন, অনেক সুন্দর। আচ্ছা, তো আমরা মোটামুটি ফার্নিচার আইটেমগুলো দেখলাম। তারপর থাকছে সোফা 2 2 1।
তারপর হচ্ছে 2 2 1 5 সিটের সোফা সেটটি প্লাস এবং 5টা বালিশও পেয়ে যাচ্ছেন, কুশন বালিশ। এবং বালিশগুলো দেখেন খুবই উন্নত মানের, সেম ফেব্রিক্সের, আপনার নর্মাল না, জাস্ট এতটুকু পাবেন।
আচ্ছা ঠিক আছে,
যারা এই বেডরুম সেটটা নেবেন তারা পুরা লাকি, পুরাই লাকি।
পুরোই রাখি না। এখন প্রাইস কত বলেন তো?
এই বেডরুম সেটটার প্রাইস রাখতেছি মাত্র ওই যে বলছেন না 10,000 টাকা, 10,000 টাকা আর 1 লাখ কত, 1,10,000, মানে 1,10,000 টাকা বেডরুম সেটের দাম।
হ্যাঁ হ্যাঁ, 1,10,000 টাকা।
1,10,000 টাকা, 10,000 টাকা অগ্রিম দিবেন, প্রোডাক্ট 20,000 পর বাকি 1 লাখ টাকা দিবেন।
হ্যাঁ
আর গাড়ি ভাড়া, লেবার চার্জ সম্পূর্ণ আপনাদের বহন করতে হবে।
হ্যাঁ,
জাস্ট ভিডিও দেওয়া নাম্বারে, স্ক্রিনে আমাদের যে নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ, কোন জায়গায় নেবেন বিস্তারিত বলবেন, আমরা লেবার চার্জ এবং গাড়ি ভাড়া কত আসবে সম্পূর্ণ আপনাদের বলে দিব।
হুম, মাত্র 10,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট। দর্শক দেখেন, ও না, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে সম্পূর্ণ বেডরুম সেট, আর বাকি 1 লাখ টাকা বেডরুম সেট হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন ইনশাল্লাহ।
আবার পেস্ট লাগিয়ে দিতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই বাজেটে জি জি আচ্ছা,
এরপর দেখাবো সোফার সেট পিয়াস। এই দেখেন কর্নার একটি সোফা, খুবই চমৎকার একটি সেগুন কাঠের চাপ দিয়ে সোফাটি খুবই।
এই তো দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
এবং বিয়াস দেখেন এই যে এটা কিন্তু খুবই চমৎকার। এই দেখেন একটা সুন্দর একটা চেয়ার, এই যে চেয়ার ভাই, চেয়ারে বসে ভাই সবাই, বাচ্চা না, সামনে কিন্তু ভাই মনে করেন কি কোরবানি ঈদ, খুবই গেস্ট, অনেক গেস্ট আসবে।
ওরে ভাই চেয়ারও আছে, কি বাচ্চাদের জন্য না সবাই বসতে পারবে?
কি খাওয়ার জন্য জাস্ট গরুটা, আর অন্য খাওয়ার জন্য কিন্তু আসবে না।
গরু খাওয়ার জন্য
গরু খাওয়ার জন্য আসবে যখন, তাদের এই চেয়ারটা দিবেন, বসে বসে গরু খেয়ে এখানে যে বসবে, এখানে ভাত রাখবে আর খাবে ইচ্ছা মতো।
এখানে বসে বসে গরু খাবে। হুম হুম,
জাস্ট ফান করলাম।
আচ্ছা ওকে,
আর এটার বালিশ পেয়ে যাচ্ছেন 5টা আর ছোট 2টা, ঠিক আছে, কুশন বালিশ।
কুসুম দুইটা। হুম হুম,
মোট প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা ছিল, 50,000 যান, একদম 45,000 টাকা ফিক্সড, 45,000 টাকা ফিক্সড।
আচ্ছা, 45,000 ফিক্সড। কি বলেন ভাই?
আমি বলে দিই ভাই, এখন বলতেছেন আশিক ভাই আপনি এত 45 ঠাস করে এত কমে কেমন?
হ্যাঁ
ভাই আমার জাস্ট এটা কিনা বা খরচ বলতে পারেন 45,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আমি এটা সেল করে দিলে আমি আর মানে মানে আমি চাচ্ছি আরেকটা আপডেট করতে, এটার আপডেট করব।
একটু আরেকটা আপডেট করবেন। আচ্ছা, এটা সেল করে আরেকটা আপডেট করবেন।
তারপর এই যে এটা পেয়ে যাচ্ছেন কম প্রাইসে,
আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের?
এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা সেট, ঠিক আছে।
2 2 1 5 সিটের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
এখানে 2 রয়েছে, ঠিক আছে। তারপরে যে আপনার এখানে রয়েছে 1 সিটার, এটা 2 সিটার, ঠিক আছে।
1 সিট রয়েছে, 2 সিট।
এটা হচ্ছে আপনার এক সেট,
আচ্ছা, এই যে 2 2 1, এখানে এক সিট আছে, এই যে।
হ্যাঁ 2 2 1। আবার এই যে এখানে 1, এই যে একই কালার, এই কালারটা খুব প্রচুর চলে আমাদের, সেই কারণে রাখছি।
আচ্ছা
এটা যারা নিবে, এই আবার এখানে দেখছেন আর কি আরেকটা কালার,
আচ্ছা আচ্ছা, মানে একই ডিজাইন আর একটা কালার। হ্যাঁ,
হ্যাঁ কিন্তু এটা ডিজাইনটা একটু চেঞ্জ, এটা হচ্ছে হাতল কাটা আর এটা রাউন্ড শেপ, ঠিক আছে।
ও হাতাল কাটা আর এটা রাউন্ড শেপ। আচ্ছা ওকে,
যেটা নিন আমাদের থেকে এটা ফিক্সড প্রাইস থাকবো। এটা আপনার বিজনেস এক্সপ্রেসে ধামাকা অফার, বাংলাদেশে কোনো ফ্যাক্টরি এই দামে দিতে পারবে না। জাস্ট এটা বিক্রি করে ফেলতেছি একমাত্র এই শোরুমটা আমি খালি করব এক কথায়। এই জায়গায় আবার নতুন বেডরুম সেট উঠাবো, সেই কারণে এটা প্রাইস থাকবে প্রত্যেকটা যেটা 30,000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
আচ্ছা ঠিক আছে, 30,000 টাকা ফিক্সড প্রাইস,
আমি বলতেছি 30,000 ফিক্স, এক টাকা কম হবে না।
30,000 টাকা ফিক্সড প্রাইস। ওকে দর্শক দেখেন, আসলে কিছু কিছু সময় কিন্তু ভালো অফার পাওয়া যায়। আপনারা অনেকে মনে করতে পারেন হুদাই ভিডিওতে চাপা মারে অফার দিছে, এই সব ভিডিওতে দর্শক সবাই কিন্তু চাপা মারে না, কিছু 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 কথা আছে।
না না, হ্যাঁ হ্যাঁ, চাপো মারে না। মূলত আমি বলতেছি এটা আমার ভাই বাস্তব কথা, আমার ইমানে, আমি তো মুসলমান, ইমান আপনারা বিশ্বাস করেন, এটা আমার খরচ বা কিনা ধরতে পারেন 30,000 টাকা, আর একটু উপরে গাড়ি ভাড়া আছে আমার, ওইটা বাদ দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জাস্ট শোরুমটা খালি করে ইনশাল্লাহ এখানে আপনারা সেগুন কাঠের মাল দেখতে পারেন কিছুদিন পরে ইনশাল্লাহ।
জাস্ট শোরুমটা খালি করার জন্য। হ্যাঁ, সেগুন কাঠের মাল তুলবেন না।
আপনারা এই মাসের ভিতর সেগুন কাঠের ফার্নিচার দেখবেন আমাদের কাছে। সে কারণে
ওকে, তো যাই হোক, সবাইকে আমন্ত্রণ রইল আশিক ফার্নিচারে। আমরা আজকের মতো এখানে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশিক ভাই আরেকবার একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের সময় যারা যারা আসতে চান, হ্যাঁ, ঢাকা থেকে ঢাকা উত্তর আজমপুর এসে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার পার হয়ে যাবেন, হয়ে বলবেন উত্তরখান মাজার চৌরাস্তা যাবো, চৌরাস্তা এসে বলবেন শাহজালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের শপ, বা গুগল ম্যাপে আশিক ফার্নিচার লিখলে কিন্তু আমাদের শপটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।